পড়ায় চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো লাস্ট ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পার্টস অফ স্পিচ নিয়ে। পার্টস অফ স্পিচের মধ্যে ছিল আমাদের তিনটা বিষয়, নাউন, ভার্ব, তারপর হচ্ছে কনজাকশন এবং প্রিপোজিশন। এটা আশা করি আপনাদের ক্লিয়ার। হ্যাঁ, এই কনসেপ্ট আপনাদের ক্লিয়ার আশা করি। এটা এটা নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, যে কোনো কিছু, যে এটা আরেকটু বা এর সাথে আরো কিছু অ্যাড করা যায় কিনা, যদি প্রশ্ন থাকে করবেন, জিজ্ঞেস করবেন, সমস্যা নেই। আচ্ছা, কালিমা, কালিমা পার্টস অফ স্পিচ, যে একটা বাক্যের এক একটা পার্ট হচ্ছে কি এক একটা কালিমা, ইসিম, হরফ, ফেল। আরবিতে তিনটা, এই কালিমাটা তিনটা প্রকার, parts of speech in Arabic তিনটা। আচ্ছা, ইসিম এটা দেখলাম আমরা, হরফ দেখলাম আমরা, ফেল দেখলাম। আপনারা ভালো এক্সাম দিচ্ছেন, সেখানেও চমৎকার হয়েছে, ফেল দেখলাম, ঠিক আছে। ইসমুল ইশারা আমরা দেখেছি, শব্দার্থ পড়েছেন মাশাআল্লাহ, উদাহরণগুলো দেখেছেন, ঠিক আছে। এটা আশা করি পারবেন আপনারা। শূন্যস্থানগুলো পূরণ করি চলেন, দুই এক মিনিটের মধ্যে এটা আমরা কভার করে ফেলি। এটা একটি ঘর, এটার আরবি কি হবে? হাযা।
বাইতুন।
গুড, মাশাআল্লাহ, হাযা। তারপরে কলম, এটা একটি কলম, এটা কি বলবো আমরা?
বাইত। কলাম। হাযা কলাম।
কলম, গুড, মাশাআল্লাহ। সেটি একটি বই, সেটি একটি বই, কি বলবো আমরা?
সেটি হচ্ছে তালিকা।
কিতাবুন, গুড, মাশাআল্লাহ।
কিতাবুন।
তারপরে এটি একটি মসজিদ।
হাদা।
মসজিদুন। হ্যাঁ, পুরোটাই বলেন তাহলে আর একটু চর্চা হয়ে গেল। এটি একটি বিদ্যালয়।
হাযিহি মাদ্রাসাতুন।
গুড। উনি ফাতেমা, উনি ফাতেমা।
তিলকা ফাতিমাতু।
তিলকা ফাতিমাতু, গুড, মাশাআল্লাহ। তিলকা ফাতিমাতু। মুহাম্মদ সুন্দর।
মুহাম্মাদুন জামিলুন।
জামিলুন।
মুহাম্মাদুন জামিলুন, মুহাম্মাদুন জামিলুন। সে রাসূল।
হুয়া রাসূলুন।
হুয়া রাসূলুন।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহু রাব্বুন।
আল্লাহু রাব্বুন। তারপরে হচ্ছে যে তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, ইউমিনুনা তারা বিশ্বাস করে অদৃশ্যের প্রতি, আমরা কি বলবো তাহলে?
আহ, ইউমিনু বিল গায়বি।
ইউমিনুনা বিল গায়বি, কি বলবো? বিল গায়বি,
বিল গায়বি।
বিল গায়বি, ইউমিনুনা বিল গায়বি।
জি আচ্ছা। তারপর হচ্ছে আর একটু শর্টকাট করি আমরা, তারা আল্লাহকে অস্বীকার করেছে, কাফারু।
কাফারু বিল্লাহি।
বিল্লাহি।
জি। তারপর হচ্ছে যে কি ব্যাপার? আমরা তাদের রিজিক দিয়েছি,
রাযাকনাহুম।
রাযাকনাহুম, তুমি তাদের উপর অনুগ্রহ করেছো।
আন'আমতা আলাইহিম।
জি। আমরা আল্লাহর ইবাদত করি, না'বুদুল্লাহ।
না'বুদু।
আমি আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। তো এগুলো আমরা বাক্য পড়লাম, কালিমার সমন্বয়ে বাক্য গঠিত হয়েছে সেগুলো। আচ্ছা ঠিক আছে, আজকে আমরা আমাদের ক্লাসে চলে যাই। জুমলাতুন, জুমলাতুন মানে হচ্ছে বাক্য, জুমলাতুন মানে বাক্য, সেন্টেন্স। এই সেন্টেন্স আরবিতে দুই প্রকার, আরবিতে এই সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, নমিনাল আর একটা হচ্ছে ভার্বাল। নমিনাল সেন্টেন্স জুমলাতুন ইসমিয়াতুন, নমিনাল সেন্টেন্স জুমলাতুন ইসমিয়াতুন, ভার্বাল সেন্টেন্স জুমলাতুন ফি'লিয়াতুন। তাহলে জুমলা সেন্টেন্স এটা আরবিতে দুই প্রকার, একটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন আর একটা হচ্ছে জুমলাতুন ফি'লিয়াতুন। যেই ইসিমটা ইসিমের সাথে সম্পৃক্ত এটাকে আমরা বলবো জুমলাতুন ইসমিয়াতুন, নমিনাল সেন্টেন্স। আর যেই বাক্যটা সেন্টেন্সটা ভার্বের সাথে সম্পৃক্ত এটাকে বলে ভার্বাল সেন্টেন্স। ঠিক আছে, আমরা এটাকে আরবিতে বলবো জুমলাতুন ফি'লিয়াতুন। তাহলে আরবিতে বাক্য কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন, একটা বাক্য যত বড়ই হোক, এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন অনেক লং, এটা শুধুমাত্র এই আলামিন পর্যন্তই না, আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন দিন পর্যন্ত, আলহামদু থেকে দিন পর্যন্ত পুরোটা মিলে হচ্ছে একটি সেন্টেন্স, একটি বাক্য। শুরু হয়েছে কি দিয়ে? আলহামদু, প্রশংসা দিয়ে। তো প্রশংসা এটা
আলামিনের পরে গ্যাপ আছে না?
আল গ্যাপ এখানে স্টপ আছে, কিন্তু এই স্টপটা হচ্ছে আপনার লামালিফ দেয়া। কি দেয়া? লামালিফ। তো লামালিফ থাকলে এখানে ঐচ্ছিক, ঐচ্ছিক কিরকম? ঐচ্ছিক না ঠিক, সূরা ফাতিহা থেকে আপনি আপনি থামবেন, কিন্তু যখন আপনি অনুবাদ করবেন, অনুবাদ করার ক্ষেত্রে পূর্ণাঙ্গ অনুবাদটা আসবে হচ্ছে তিনটা সেন্টেন্স, তিনটা সেন্টেন্স, হ্যাঁ তিনটা আয়াত মিলে একটা সেন্টেন্সের অনুবাদ আসবে। কিরকম? সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি সমগ্র জাহানের প্রতিপালক, যিনি দয়ালু, যিনি দয়াময়, যিনি বিচার দিবসের মালিক।
আচ্ছা, তো যেই ইসিমটা, যেই বাক্যটা ইসিম দিয়ে শুরু হয় ওই বাক্যটাকে বলে জুমলাতুন ইসমিয়াতুন। যে কোনো বাক্যের শুরুতে যদি ইসিম থাকে তাহলে জুমলাতুন ইসমিয়াতুন। বাক্যটা যত বড়ই হোক, সমস্ত প্রশংসা নাম, কাজ না, এটা নাম প্রশংসা। আবার এটা কিভাবে নাম, এটা নিয়ে একটু আমাদের আলোচনা করতে হবে, বা ওইটার মধ্যে এখন না যাই না, মানে ওইটা নিয়ে এখন আলোচনা করলে একটু টাফ মনে হইতে পারে আপনাদের। যাই হোক, যত বড়ই বাক্য হোক, যেমন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে আল্লাহ তাআলা রমাদান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন। তো বাক্যটা শুরু হয়েছে শাহরুন, মাস দিয়ে, তো এই কারণে পুরো বাক্যটাই হবে জুমলাতুন ইসমিয়াতুন। মানে কোনো বাক্য যদি ইসিম দিয়ে শুরু হয়, ওই বাক্যের মধ্যে ইসিমের পরে ফেল থাকুক, হরফ থাকুক, যা কিছু থাকুক, ওই বাক্যটাকে আমরা বলবো জুমলাতুন ইসমিয়াতুন। কোনো বাক্য যদি ফেল দিয়ে শুরু হয়, এরপরে ইসিম, এরপরে যা কিছু আসুক, ওই বাক্যটাকে আমরা বলবো জুমলাতুন ফেয়ালিয়াতুন। তো ভার্বাল সেন্টেন্স, এটা আমি দেখলাম যে ইংরেজিতে কোনো বাক্যের মধ্যে যদি ভার্ব থাকে তাহলে সেটাকে বলে ভার্বাল সেন্টেন্স। বাট আমরা কোনো বাক্য যদি শুরু হয় ফেল দিয়ে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ভার্বাল সেন্টেন্স, জুমলাতুন ফেয়ালিয়াতুন। বাট বাক্যটা যদি ইসিম দিয়ে শুরু হয়, পরে ফেল থাকুক আর যা থাকুক ওইটা আমরা দেখবো না, আমরা শুধুমাত্র এটাই দেখবো আমাদের অ্যারাবিকে কি দেখবো, শুরুতে ইসিম, পুরো বাক্যটা জুমলাতুন ইসমিয়াতুন।
বেগম রোকেয়া একজন অগ্রদূত কিসের?
জি, আচ্ছা, কোন বাক্যের শুরুতে যদি ফেল থাকে তাহলে ওই বাক্যটাকে আমরা বলবো জুমলাতুন ফেয়ালিয়াতুন। শুরু দেখে আমরা জাস্ট বলবো, বাক্যের শুরুতে জুমলাতুন ইসমিয়াতুন ইসিম, বাক্যের শুরুতে ফেল জুমলাতুন ফেয়ালিয়াতুন। ঠিক আছে, কিরকম? হাযা কিতাবুন, হাযা ইসমুল ইশারা, এই বাক্যটাকে আমরা বলবো জুমলাতুন ইসমিয়াতুন। না আবুদুল্লাহ, না আবুদু এটা ফেল, আমরা ইবাদত করি, করছি, করব, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, করছি, না আবুদুল্লাহ। তো না আবুদ এটা যেহেতু ফেল, বাক্যটা শুরু হচ্ছে ফেল দিয়ে, সুতরাং এই বাক্যটা জুমলাতুন ফেয়ালিয়াতুন। তাহলে জুমলা মানে হচ্ছে সেন্টেন্স। এই সেন্টেন্সটা আরবিতে কত প্রকার? দুই প্রকার। কি কি? জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ফেয়ালিয়াতুন। জুমলাতুন ইসমিয়াতুন বাক্যের শুরুতে ইসিম, জুমলাতুন ইসমিয়াতুন বাক্যের শুরুতে ফেল, জুমলাতুন ফেয়ালিয়াতুন। শুধুমাত্র আমরা বাক্যের শুরুটা দেখব, বাক্যের শুরুটা দেখব। তো আমাদের এই প্রথমে আমরা এই জুমলাতুন ইসমিয়াতুন এই সেন্টেন্স গুলোই পড়ব, অর্থাৎ ইসিম রিলেটেড যা কিছু আছে এটাকে আমরা আগে শেষ করে ফেলবো। এটাকে যদি আমরা কোর্সটাকে যদি আমরা ভাগ করি, চারটা ভাগ বা চারটা যদি সেমিস্টার করি, তাহলে এখানে প্রথমে বারোটা ক্লাস হচ্ছে ইসিম রিলেটেড। তো আমরা এখানে শুধুমাত্র জুমলাতুন ইসমিয়াতুন চিনবো, জুমলাতুন ইসমিয়াতুন এটা নিয়ে আমরা আলোচনা করব। জুমলাতুন ফেলিয়াতুন আমরা ওই আমাদের ফেলের ক্লাসগুলো, মানে এই বারোটা ক্লাসের পরে আমরা জুমলাতুন ফেলিয়াতুন নিয়ে আলোচনা করব। তো আমাদের জুমলাতুন ইসমিয়াতুন নিয়ে আলোচনা শুরু হচ্ছে। তো জুমলাতুন ইসমিয়াতুন কোন বাক্যকে বলে? যেই বাক্যের শুরুতে ইসিম থাকে সেই বাক্যকে জুমলাতুন ইসমিয়াতুন বলে। তো জুমলাতুন ইসমিয়াতুন এর দুইটা পার্ট হয়। পার্ট কয়টা হয়? দুইটা। যত বড়ই হোক বাক্য, পার্ট দুইটা। জুমলাতুন ইসমিয়াতুন শুরুতে ইসিম থাকলে জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন এটা যত বড়ই হোক যত ছোটই হোক বাক্যটা পার্ট দুইটা। প্রথম পার্টকে বলবে মুবতাদা, যেটাকে আপনারা বা ইংরেজিতে বলা হয় সাবজেক্ট, এটাকে আমরা বলবো মুবতাদা। যেই অংশটাকে বলা হয় প্রেডিকেট, এটাকে আমরা বলবো খবর। তাহলে জুমলাতুন ইসমিয়াতুন এটা যত বড়ই হোক বা যত ছোটই হোক, যে ইসিম, যে বাক্যটা ইসিম দিয়ে শুরু হলো, এই বাক্যটার প্রথম অংশকে আমরা বলবো মুবতাদা, শেষ অংশকে বলবো আমরা খবর। মুবতাদা খবর, মুবতাদা খবর। চলেন আমরা একটু দেখি। হাযা কিতাবুন, হাযা কিতাবুন অর্থ কি?
এটি একটি বই।
এটি একটি বই। এটি একটি বই, এখানে একটি শব্দ না, একের অধিক শব্দ, এবং এটা একটা সেন্টেন্স, একটা জুমলা, একটি বাক্য। তো সুতরাং এই বাক্যের দুইটা অংশ, প্রথম অংশকে বলবো মুবতাদা, শেষ অংশকে বলবো খবরুন, খবর। যালিকা কলামুন অর্থ কি?
আচ্ছা, জালিকা মানে হলো একটি,
এটি একটি কলম।
সেটি, সেটি একটি, সেটি একটি কলম।
না সেটি কলম।
যালিকা কলামুন, সেটি একটি কলম।
জি জি হ্যাঁ, সেটি একটি কলম।
তাহলে এখানে এটা বাক্য, বাক্যটা শুরু হচ্ছে কি দিয়ে? ইসিম দিয়ে। তার মানে পুরো বাক্যটাকে আমরা বলবো জুমলাতুন ইসমিয়াতুন। কি বাক্য বলবো?
ইসমিয়া।
জুমলাতুন
হুম
ইসমিয়াতুন।
ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন, জুমলাতুন ইসমিয়াতুন।
হুম
বাক্যটা শুরু হচ্ছে ইসিম দিয়ে। আর জুমলাতুন ইসমিয়াতুন এটা যত বড় বা ছোটই হোক, পার্ট কয়টা?
হুম।
দুইটা। প্রথম পার্টকে কি বলে?
মুবতাদা, খবর।
মুবতাদা।
মুবতাদা, পরেরটাকে বলে খবর।
আর পরের পার্টকে কি বলে? খবর। জি আচ্ছা, তাহলে মোটামুটি বুঝতে পারলেন, ঠিক আছে। কঠিন লাগতেছে বা আরেকটু যাই সামনে নাকি কি বলেন?
জি জি,
ইয়ন, বুঝতে পারছো তুমি পুরোটা?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে আর একটু যাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যে পার্ট পড়বো এটাকে বলে মু'রাব মাবনি। মু'রাব মাবনি, মু'রাব একটু পরিচিত হই, হ্যাঁ, এই জন্য আর কি বারবার বলি, একটু শব্দটা শুনতে শুনতে যেন আপনার কাছে একটু মনে হয় যে আচ্ছা এটা মানে কোনো নিউ ওয়ার্ড না, এটা একটা ওল্ড ওয়ার্ড, এই জন্য মু'রাব। মু'রাব একটা হচ্ছে মাবনি, একটা শব্দ হচ্ছে মু'রাব আর একটি শব্দ হচ্ছে মাবনি। আমরা এখন মু'রাব আর মাবনি পড়বো। একটু খেয়াল করবেন, আল্লাহু এখানে, এখানে বিল্লাহি, এখানে আল্লাহা। তাহলে এই আল্লাহ শব্দটি, শব্দ একটি বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পেশ দিয়ে, আরেকটি বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জের দিয়ে, আরেকটি বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জবর দিয়ে। একটাই শব্দ এক স্থানে পেশ দিয়ে, আরেকটা স্থানে জের দিয়ে, আরেকটা স্থানে জবর দিয়ে। আর এই তিনটা বাক্যের অর্থই আমরা জানি। আল্লাহু রব্বুন, আল্লাহ প্রতিপালক। আউযু বিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার নিকটে প্রতি আশ্রয় চাচ্ছি। না আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করছি। তো এই এখানে আল্লাহু, এখানে বিল্লাহি, এখানে না আবুদুল্লাহা, হু হি হা, এই যে একটা পরিবর্তন, একটা শব্দের মধ্যে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আবার এখানে যদি আমরা খেয়াল করি, যালিকা কিতাবুন, এটার অর্থ আমরা জানি সেটি একটি কিতাব, মুবতাদা খবর, ঠিক আছে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, এটাও একটা কোরআনের আয়াত, এটা আপনারা পরিচিত আশা করি, কারণ এটা হচ্ছে একদম লাস্ট পাড়ার মধ্যে তো পরিচিত, ছোট্ট একটা সূরার ছোট্ট একটা আয়াত, জি, সূরা আল আদিয়া।
সূরা আল আদিয়াত।
তো এখানে দেখেন যালিকা শব্দটি বাক্যের মাঝখানে আসছে, এখানে বাক্যের শুরুতে, এখানে বাক্যের মাঝে, ঠিক আছে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, হাযা শব্দটা এখানে আসছে মাঝখানে। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা হাযা হাযিহি যালিকা তিলকা যেরকম পড়েছি পুরো কোরআনের মধ্যে এগুলো আমরা এইরকমই দেখতে পাবো। যালিকা পুরো কোরআনের মধ্যে যালিকা যালিকাই থাকবে। এখানে আল্লাহ শব্দটি যেরকম পরিবর্তিত হয়েছে, হু হি হা, যালিকা কোথাও কু কি কা মানে দা, দাটা কখনো জু হবে না। তাহলে শব্দ দুই প্রকার আমরা বুঝতে পারতেছি, যে কিছু শব্দ এরকম তার শেষ হরফের হরকত পরিবর্তন হয় হয় হচ্ছে, আর কিছু শব্দ তার শেষ হরফের হরকত পরিবর্তন হয় না, হচ্ছে না, হবেও না। একটি শব্দের শেষ অক্ষরের হরকত বাক্যের অবস্থান অনুযায়ী পরিবর্তন হতে পারে, আবার নাও পারে। এটা একটি শব্দ দিলে আচ্ছা, এটার মধ্যে যদি কারেকশন করা যায় একটু পরে পড়ে বা আর যদি কিছু মনে হয় না আপু বা আপনারা একটু আমার সাজেশন দিয়েন, তাহলে আমি এটা চেঞ্জ করবো না, মানে আরো সহজ করে যদি কিছু বলা যায়। আচ্ছা যাই হোক, তো একটা শব্দ এটা পরিবর্তন হয়, কিছু শব্দ কিছু শব্দ কিছু শব্দের শেষ অক্ষর শেষ অক্ষর হরকত বাক্যের অবস্থান অনুযায়ী পরিবর্তন হতে পারে, আবার নাও হতে পারে, কিছু শব্দের, কিছু কিছু শব্দের। আচ্ছা, তাহলে যেমন এখানে হচ্ছে, এখানে হচ্ছে না, ঠিক আছে। তো এই পরিবর্তন হলে সে শব্দটি কি বলবে? মুরব। পরিবর্তন হলে কি বলবে? মুরব। তাহলে এখানে এই দুই লাইনের মধ্যে আমরা কোন শব্দটাকে পরিবর্তন হতে দেখছি? তাহলে কোন শব্দটাকে আমরা বলবো মুরব?
উপরের গুলাকে।
ওই যে বাইটি।
উপরের আল্লাহ শব্দটি, উপরের
হুম।
আল্লাহ শব্দটিকে আমরা কি বলবো?
আল্লাহ। আল্লাহ শব্দের হুতে রফা হচ্ছে।
মুরব। কারণ এই শব্দের শেষ হরফের হরকত কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোন শব্দে পরিবর্তন হচ্ছে না এটাকে আমরা বলবো মাবনি। এটাকে আমরা কি বলবো? মাবনি। এখানে পরিবর্তন হচ্ছে না কোন শব্দগুলোতে? ইসমুল
ইশারা।
ইশারাতে পরিবর্তন হচ্ছে না, তাহলে এই শব্দগুলোকে আমরা কি বলবো?
মাবনি।
মাবনি। তাহলে কিছু শব্দ পরিবর্তন হয়, তো পরিবর্তন যে হয় এটা শব্দের কোথায় পরিবর্তন হয়? শব্দের শেষ হরফের হরকতে পরিবর্তন হয়। আর পরিবর্তন যে হয় না, কোথায় পরিবর্তন হয় না?
শেষ করো।
শব্দের শেষ হরফের হরকতে পরিবর্তন হয় না। শব্দের শেষ হরফের হরকত পরিবর্তন হলে সেটাকে আমরা বলি মুরব। শব্দের শেষ হরফের হরকত পরিবর্তন না হলে সেটাকে আমরা বলি মাবিনি। আশা করি ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার, তাই না?
জি জি স্যার।
আর এই যে মাবিনি, এটা কখনোই পরিবর্তন হবে না। এই যে যালিকা, তিলকা, হাযা, হাযিহি, পুরো কোরআনের মধ্যে আমরা এগুলোকে এগুলোর মতোই দেখব। পুরো কোরআনের কোথাও কখনোই এগুলো পরিবর্তন হবেই না। তাহলে মাবনি কিছু শব্দ আমি আপনাদেরকে পর্যায়ক্রমে চিনিয়ে দিব। বর্তমানে চিনিয়ে দিচ্ছি। মাবনি হচ্ছে ইসমুল ইশারাগুলো, মাবনি হচ্ছে ইসমুল ইশারাগুলো, এগুলো পরিবর্তন হবে না। আরো কিছু মাবনি আপনাদেরকে আমি পর্যায়ক্রমে চিনিয়ে দিব। আর মাবনি ছাড়া বাকি সকল শব্দগুলোই হচ্ছে কি মুরব অর্থাৎ পরিবর্তন হবে। তাহলে এখন পর্যন্ত আমরা যতগুলো ইসিম পড়েছি বা যতগুলো শব্দ, হ্যাঁ যতগুলো ইসিম পড়েছি আমরা, এই ইসিমগুলো মধ্যে শুধুমাত্র ইসমুল ইশারাগুলোই হচ্ছে কি মাবেনি, এছাড়া এছাড়া বাকি শব্দগুলো হচ্ছে কি মুরব। বাইতুন শব্দটি কি হতে পারে? বাইতান হতে পারে, তিন হতে পারে। অলামুন শব্দটি অলামান, অলামিন হতে পারে। মাদরাসাতান তিন হতে পারে। ফাতিমা এই শব্দটি তু তা হতে পারে। মুহাম্মাদুন এটা মুহাম্মাদান বা দিন হতে পারে, জামিলান বা লিন হতে পারে, রসুলুন বা লিন লান হতে পারে, রব্বুন বান বিন হতে পারে। কিন্তু এই যে যালিকা, তিলকা, হাযিহি এগুলো কখনোই পরিবর্তন হবে না। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে বাক্য, বাক্য কাকে বলে, জুমলা, সেন্টেন্স। বাক্য দুই প্রকার আরবিতে, একটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন, বাক্যটা শুরু হতে হবে ইসিম দিয়ে। আরেকটি হচ্ছে জুমলাতুন ফিআলিয়াতুন, বাক্যটি শুরু হতে হবে ফেল দিয়ে। তারপরে হচ্ছে যে জুমলাতুন ইসমিয়াতুন যত বড়ই হোক আর যত ছোটই হোক তার অংশ হবে দুইটা, একটা হচ্ছে মুবতাদা আরেকটি হচ্ছে খবর। বাক্যের প্রথম অংশকে আমরা মুবতাদা বলবো, বাক্যের শেষ অংশকে আমরা খবর বলবো। তারপরে আমরা দেখলাম যে মু'রাব মাবনি, মু'রাব মাবনি, কিছু শব্দ এর শেষ হরফের হরকত পরিবর্তন হয়, কিছু কিছু শব্দের শেষ অক্ষরের, শব্দের শেষ অক্ষরের হরকত বাক্যের অবস্থান অনুযায়ী ভিন্ন ভিন্ন অবস্থান অনুযায়ী পরিবর্তন হতে পারে, আবার নাও হতে পারে। যেগুলো পরিবর্তন হয় এই শব্দগুলোকে মু'রাব বলে, মু'রাব বলে। আচ্ছা, যেগুলো পরিবর্তন হয় না এগুলোকে বলে কি মাবেনি, এগুলোকে কি বলে মাবেনি। তো মাবনি আমরা এখন পর্যন্ত মাবনি পড়ছি কোনগুলো? শুধুমাত্র ইসমুল ইশারাহ গুলো, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন যেগুলো। ওকে, ঠিক আছে। তো পরিবর্তনটা একটা শব্দের মধ্যে যে পরিবর্তন হয়, এই পরিবর্তনটা কোথায় হয় একটু বলেন তো আমাকে। একটা শব্দের মধ্যে এই যে বাবুন, এই শব্দের মধ্যে যদি পরিবর্তন হয় কোথায় পরিবর্তন হবে?
শেষ হরফের
লাস্টের ওয়ার্ডে।
হরফের হরকতে।
হরফ
হ্যাঁ, এই বা এর উপরে যে পেশ, এই পেশটা কি হবে?
হয়।
পরিবর্তন হবে। তো শব্দের শেষ অক্ষরের হরকত যেটা পরিবর্তন হয় এটাকে বলে কি ইআরাব। এটাকে কি বলে?
ইরাব।
E E E
ইআরাব। হ্যাঁ, তাহলে এই যে বাবুন, এই বাবুনের শেষ হরফের হরকত পেশ, পেশটাকে কি বলে? ইআরাব।
E
রফা রফা।
পেশ।
চেঞ্জ হলে পরে বলে।
রফাতে যাব, এটা আগেই যাচ্ছি না, আমরা আগে এআরাব বলবো। এআরাবের মধ্যে আসবে কি? রফা। হ্যাঁ, মিসবাহিন, হার নিচে যে জের, এই জেরটাকে কি বলবো আমরা? এআরাব।
ইরাব।
তারপরে আসেন হচ্ছে যে এই পেশ, পেশকে আর পেশ বলবো না, পেশকে বলবো রফা। জবরকে আর জবর বলবো না, মানে বলবো বা টার্ম গুলো আমরা একটু চিনে নিচ্ছি, যেন কোথাও যদি আমি শুনি আমি যেন ধরতে পারি যে জবর মানে রফা বলছে মানে হচ্ছে পেশকে বোঝাচ্ছে, নসব বলছে মানে জবরকে বোঝাচ্ছে, যে জার বলছে মানে জেরকে বোঝাচ্ছে, এটা যেন আমি ধরতে পারি, এই জন্য এটা বলা। তো মোরব কাকে বলে? যে শব্দগুলো পরিবর্তন হয় শব্দগুলোকে কি বলে? মোরব বলে, যে শব্দগুলো পরিবর্তন হয়। তো ওই শব্দটা পরিবর্তন হয়ে যদি পেশ হয়, পেশ হয় যদি এআরাব যদি পেশ হয়, তাহলে এই পুরো শব্দটিকে বলবো মারফু। এটা আপনাদেরকে আমি জিজ্ঞেস করব না কখনোই, জাস্ট একটা ধারণা দিচ্ছি, কঠিন মনে করবেন না। কিতাবান জবর হইছে, জবরকে কি যেন বলে? জবরকে বলে নসব। এআরাব জবর কি আমি
স্যার, আপনি মাঝে মধ্যেই জিজ্ঞেস করেন। জি।
মাঝে মাঝে জিজ্ঞেস করি? মাঝে মাঝে না, আমি এটা জিজ্ঞেস করি না, মারফু মানসুব মাজরুর জিজ্ঞেস করি না। পেশকে কি বলে? রফা বলে, এটা জিজ্ঞেস করি, কিন্তু মানসুব মাজরুর মারফু এটা আমি বলি না, এটা বলি না।
তাও ইউন তুমি পড়ে রেখো।
জি জি, বুঝি না আপু। আচ্ছা, জিজ্ঞেস করলে করলাম, পড়াই দিছি না, জিজ্ঞেস করতেই তো পারি, তাই না? আচ্ছা, তো কিতাব বান এই জবর হইলে ওই জবরকে কি বলে? নসব। আর এই পুরো শব্দটাকে কি বলবে? মানসুব। এই যে বাইতিন, তার নিচে জের, এই জেরটাকে কি বলে বলেন নাদিয়া আপু?
ইরাব।
এআরাব। হ্যাঁ, এআরাবের মধ্যে কোন প্রকার জেরটা?
এরা হচ্ছে আহ জার।
জার। রফা, নসব, জার। জেরটা, এই জেরটা হইলো, জেরটা হওয়ার কারণে পুরো শব্দটাকে আমরা কি বলবো?
জার। মাজরুর।
মাজরুর। তাহলে বাবুন পুরো শব্দটি হচ্ছে কি? মারফু। আর বাবুনের যে পেশ, এই পেশটা হচ্ছে কি? রফা। কিতাবান, কিতাবান, এই বানের জবরটা হচ্ছে কি?
রফা।
নসব। আর পুরো কিতাবান শব্দটি কি?
নসব। মানসুব।
মানসুব। বাইতিন, তার নিচে জেরটা হচ্ছে কি? জার। পুরো শব্দটি হচ্ছে কি?
জার।
মাজরুর।
জরুর। এতটুকুই ক্লাস ছিল, ধরতে পারছেন আপনারা, বুঝতে পারছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। সামনে কিছু বাক্য আসবে।
এই পিডিএফ গুলো তো অনেক সুন্দর।
জি
আগের পিডিএফ গুলা ছাড়া ছাড়া ছিল।
আর অনেক এডিট করছে পিডিএফ।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু সহজ করার জন্য ট্রাই করতেছি। লাইন থেকে বের হয়ে গেছিলাম, কি বলছেন শুনতে পাই নাই। সুমাইয়া আপু আবার কি যেন বললেন এই পিডিএফ?
না, এগুলা অনেক স্ট্রাকচার্ড আর কি, ভালো।
ঠিক আছে, তো চলেন আমরা একটু তাহলে দেখি। এই শব্দগুলো আপনারা কম বেশি জানেন, তো এই শব্দগুলো ওই যে রিফানা জিবা ওনার জন্য আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কুরসিয়ুন, কুরসি, কুরসি আসন। হ্যাঁ, যে ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা ইয়ার মধ্যে আছে, আয়াতুল কুরসির মধ্যে। কুরসি, কুরসি আসন, চেয়ার। বাবুন দরজা, এটাও কোরআনে আছে। জিদারুন দেয়াল, এটাও আছে কোরআনে। সারিরুন বিছানা। সুরুরুন, হ্যাঁ, ফিহা সুরুরুম মারফুআ, এরকম কোরআনের মধ্যে আছে। গুরফাতুন কক্ষ বা রুম, ওই যে আমরা সূরা ফুরকান পড়েছিলাম সেখানে ছিল উলাইকা ইউজজাউনাল গুরফা, হ্যাঁ, গুরফাতুন কক্ষ বা রুম। ফারিকুন দল, এটাও কোরআনের মধ্যে আছে। ওয়াসিউন প্রশস্ত, এটাও কোরআনে আছে। একটু কষ্ট করে এই শব্দগুলো কয়েকবার পড়বেন, যতটুকু আপনার মনে থাকে। যদি মনে না থাকে সমস্যা নেই, আবার রিভিশন করবেন, কয়েকবার রিভিশন করলে মনে থাকবে। প্রথম প্রথম আপনার আরবি শব্দগুলো মনে রাখতে একটু কঠিন মনে হতে পারে, এই জন্য যে এগুলো আগে কখনো শুনেন নাই, কিন্তু একশো ওয়ার্ড যখন আপনি মুখস্থ করবেন ওই সুমাইয়া আপু আর হচ্ছে নাদিয়া আপুর মতো, তখন আপনার কাছে এটা ইজি মনে হবে। হ্যাঁ, এক দেড়শো ওয়ার্ড মুখস্থ করলে পরে আপনি একটা শব্দ শুনলেও মানে ক্যাচ করতে পারবেন, এটা দিয়ে ওইটা বুঝাইতেছে আর কি, বা ওই শব্দটা আপনার কাছে পরিচিত মনে হবে। যেটা এখন ইংরেজি কোন একটা ওয়ার্ড নতুন যদি শুনেন, শোনার পরে ওইটা আপনার কাছে খুব হার্ড মনে হয় না। কেন? কারণ আপনার জি নাদিয়া আপু শুনতে পাইনি।
স্যার আমি কিছু বলিনি, ওই ইয়নের মাইক অন ছিল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মিসবাহুন বাতি, জান্নাতুন এটা জানেন, জান্নাতুন জান্নাত স্বর্গ, সামাউন আকাশ, আরদুন পৃথিবী, সগীরুন ছোট, কাবীরুন বড়, হাকুন সত্য বা অধিকার, আযীমুন বিরাট। তো এগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারি নাই, বাক্যগুলো তৈরি করব, পাশাপাশি শূন্য স্থান কিছু তৈরি করব। আর আপনাদেরকে ওই যে এমসিকিউ পুরো গ্রামার আর হচ্ছে সাথে শব্দার্থ দিয়ে আপনাদের এই যে তিরিশ মার্কের একটা এমসিকিউ লিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, এই পর্যন্তই ক্লাস। আপনারা অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া, কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা আপনাদেরকে এই ক্লাসের মাধ্যমে কোরআন পর্যন্ত কোরআন বুঝার ওয়ার্ড বাই ওয়ার্ড ওই তৌফিক দান করুক। ঠিক আছে, তাহলে
আমি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।